মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেনি। তার জ্বলন্ত প্রমাণ আমরা আবারও পেয়েছি গত 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে। যে হাসিনা ফেরাউন ইতিহাস ভুলে গিয়েছিল, যে ফেরাউন নীল নদে ডুবে গিয়েছিল, সেই ইতিহাস তার জানা ছিল না, যে কারণে দম্ভ করে বলেছিল হাসিনা পালায় না। পালিয়ে গেলেন কেন? আপনি তো পারেন না। সম্মানিত উপস্থিতি, নমরুদের কথা ভুলে গিয়েছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের কথা ভুলে গিয়েছিল। আমাদের ইতিহাস ভুলে যাওয়ার কারণেই যুগে যুগে অনেক জাতির কাণ্ডারীরা ধ্বংস হয়েছে, সাম্রাজ্যবাদ ধ্বংস হয়েছে, জুলুমতন্ত্রের ভাঙে ধ্বংস হয়েছে, স্বৈরাচাররা ধ্বংস হয়েছে। সেই স্বৈরাচারের খণ্ডচিত্র ছিল হাসিনা। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের জনগণ ৭১ পরবর্তী সময়ে তাদের যে অবস্থান তা দেখে নাই, কিন্তু ৫ তারিখের আগ পর্যন্ত দেখেছে তিনি কি করেছেন, তার দল কি করেছে। এই জাতি উপলব্ধি করে তাদেরকে দেশ ছাড়া করেছে। শেখ হাসিনা তার দল বল নিয়ে সংসদ ভবন ছেড়ে, গণভবন ছেড়ে ভারতে গিয়ে পালিয়েছে, দিল্লির মাঠে চলে গেছে। ভাইরা, আমরা বলতে চাই, উকি মেরে বাংলাদেশে এসে টুক করে ঝাঁপ দেবেন, সেই সুযোগ দেওয়া হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের তৌহিদি জনতা প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত জাগ্রত রয়েছে। দেশের অতন্ত্র প্রহরী হিসাবে প্রতিটি মাটি, প্রতিটি ইঞ্চি পাহারা দেওয়ার কাজে ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন বাংলাদেশকে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র পরিণত করার জন্য আমরা কাজ করব। আজকের এই কর্মী সম্মেলনে শপথ গ্রহণ করে আগামী দিনের বাংলাদেশকে ইসলামী বাংলাদেশ রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তুলে দেখান। প্রিয় ভাইরা, আমরা আগামী বাংলাদেশে জাতীয় সংসদ থেকে শুরু করে সর্বস্তরে জামাত নেতৃবৃন্দকে সেই আশীর্বাদ করতে চাই। সেই লক্ষ্যে জয়পুরহাট ২ আসনে আমরা প্রার্থী নমিনেশন দিয়েছি। রাষ্ট্রীয় হচ্ছে, আপনারা চেনেন তো? ভোট রাজি আছেন? কাজ করতে রাজি আছেন? আমরা থেকে বিজয় করে জয়পুরহাট থেকে ২ আসন থেকে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি আছে কোনো আছে?
সংগ্রামী জনতা।
আজকের এই কর্মী ঔষধি সমাবেশের এই পর্যায়ে বক্তব্য।
সাথে একজন ইমানদার থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যিনি ইমানদার হবেন তিনি সত্যের পতাকার তলে ঐক্যবদ্ধ হবেন। আর পৃথিবীতে নবী আসবেন না। এই নবী আলা কাজ তারাই করবে যারা নবীর উম্মত দাবি করবে। আর নবীর উম্মতদের দায়িত্ব হলো দুনিয়ার এই জিন্দেগিতে মানুষের তৈরি জীবন ব্যবস্থার উপরে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বিজয়ী করার জন্য প্রত্যেক মুমিনের জন্য চেষ্টা করা ফরজ ইবাদত, কোন রাজনীতি নয়। এই জন্য জামাত ইসলামী ফরজ ইবাদত হিসাবে এই আন্দোলন করছে, রাজনীতি করার জন্য নয়। যুগে যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা এসেছেন পৃথিবীতে একটা অন্ধকার জাতিকে আলোকিত পথে নিয়ে আসার জন্য। সকল নবী এই কাজ করেছেন, আর পৃথিবীতে নবী আসবেন না। আমরা যারা নবীর উম্মত, আমাদের দায়িত্ব হলো এই পৃথিবীকে অন্ধকার থেকে আলোকিত পথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা। রসুলের যে যুগটাকে অন্ধকার বলা হতো, সেইখানে সমাজে কিন্তু আল্লাহর বিধান ব্যক্তিগত জীবনে কিছু চালু আছে, সামষ্টিক জীবনে কি ইসলাম আছে? নাই। তাহলে এই কাজটা কার? আমরা এই আয়াতটা এখানে প্রায় সবাই জানি। আল্লাহ তার রসুলকে কেন পাঠালেন? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন তিনি তার রসুলকে পাঠিয়েছেন এই উদ্দেশ্যে, একটা দ্বীনে হক সহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দ্বীনে হক সহ রসুলকে পাঠিয়েছেন, মানে একটা সত্য জীবন ব্যবস্থা। এই সত্য জীবন ব্যবস্থা ছাড়া আর কোন জীবন ব্যবস্থাকে একজন ইমানদার মানতে পারে? পরিষ্কার বুঝতে হবে। একটাই মাত্র সত্য জীবন ব্যবস্থা, যার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন এইভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ কুনু মা'আস সাদিকিন। হে আমার ইমানদার ব্যক্তিগণ, আল্লাহকে ভয় করো আর সত্যের পতাকাবাহী হও। নির্দেশটা কার? তাহলে প্রত্যেকটা মুমিনের দায়িত্ব হলো সত্যের একটি জামাত থাকবে, সেই জামাতে সবাই ঐক্যবদ্ধ হবে। এটা আল্লাহ পাকের নির্দেশ কিনা বলেন? এই সত্য বিধান ছাড়া দুনিয়ার আর সমস্ত বিধান মিথ্যা কিনা বলেন? একদিকে দিনে হক আর বাকি সব দিনে বাতিল।